চিতই পিঠে তো অনেক খেয়েছেন, এরকম জালি চিতই পিঠে যদি একবারও না খাওয়া হয়ে থাকে তাহলে ঝটপট একবার বানিয়ে দেখুন। এত সুন্দর হয় যে দেখেই মন ভরে যায়, আর খেতে তো অনেক মজার হয়। একদম তুলোর মতো নরম হালকা একটি পিঠে। আর এরকম পিঠে গরম গরম খেজুরের গুড়ের সাথে মুখে দিলেই মিলিয়ে যায়। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রথমে আমি একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, আর আমি একটা ছোট সাইজের বাটি মাপ করে এখানে এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। এই বাটিটা মেপেই কিন্তু আমি এখানে সব উপকরণগুলো মেশাবো।
আর এবার ওই বাটি মেপেই আমি হাফ বাটি চালের গুঁড়ো দিয়েছি। আমি এখানে বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়োই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাড়িতে বানানো ভেজা চালের গুঁড়োও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের ইস্ট। এটা আপনারা যে কোনো মুদি শপে পেয়ে যাবেন। এখন এই তিনটি শুকনো উপকরণ খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এক সাইডে সরিয়ে রেখে আমি একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণে জল গরম করে নিয়েছি। জলটা এমন গরম থাকবে যেন আঙুলটা চুবিয়ে রাখা যায়। এই জলটাই আমি এখন ওই বাটিটা মেপেই দু বাটি জল এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি শুকনো চালের গুঁড়ো আর সুজি দিয়েছি, সেই জন্য জলটা কিন্তু খুব তাড়াতাড়ি সুজি আর চালের গুঁড়ো সোপ করে নেবে আর মিশ্রণটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এভাবে নাড়তে নাড়তে বেশ দু থেকে তিন মিনিটের মতো আমি এভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি একটা মিক্সিং জার নিয়ে নেব একটু বড় সাইজের, আর এই মিশ্রণটা ঢেলে দেব। মিশ্রণটা আমি কিন্তু একবারেই পেস্ট করে নেব, সেই জন্য একটু বড় সাইজের মিক্সিং বোল নিয়ে নিয়েছি। আর মিক্সড করে নেওয়া হয়ে গেছে। আমি এখানে এক থেকে দেড় মিনিটের মতো সময় নিয়ে মিক্সড করে নিয়েছি। এখন এই ব্যাটারটা আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে ব্যাটারটা কতটা ক্রিমি হয়েছে, একদম ক্রিমের মতো হয়ে গেছে। আমি একটা হাতাতে তুলে একটু দেখিয়ে দিলাম, আর দেখুন আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা ক্রিমের মতো হয়ে গেছে, একটুও কিন্তু দানা ভাব নেই।
ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, সেই জন্যে আমি ওই বাটি মেপেই আরও হাফ বাটি জল দিয়ে দিলাম। এখন জলটা দিয়ে আমি খুব ভালো করে ব্যাটারের সঙ্গে এই জলটা মিশিয়ে নেব। জলটা মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে গেছে। এখন কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কতটা পাতলা রাখতে হবে। একটা চামচের গায়ে কিন্তু হালকা একটা কোটিং পড়েছে, সেরকমই ব্যাটারটা রাখতে হবে। বেশি মোটা ব্যাটার হলেও হবে না, আর একেবারে পাতলা হয়ে গেলেও কিন্তু একদমই হবে না। আমি এই সময় দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন নুন আর বেকিং পাউডারটা এই ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বেকিং পাউডারটা কিন্তু পিঠেটা বানানোর আগেই মিশিয়ে নিতে হবে। এখন ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে পিঠে বানানোর জন্য। আর আমি এখানে একটা তাওয়া আগে থেকে গরম বসিয়ে দিয়েছি। গরম হয়ে যাওয়ার পরে দু থেকে তিন ফোঁটা সাদা তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে আমি একটু মুছে নেব। প্রথমেই তাওয়াটা এভাবে রেডি করে নিতে হবে। এরপরে কিন্তু আর তেল মাখিয়ে নেওয়ার কোনো দরকার হবে না। এখন আমি ওই ব্যাটার থেকে এক চামচ ব্যাটার তাওয়ার ওপরে দিতেই এরকম কিন্তু কয়েক সেকেন্ডের অপেক্ষার পর এরকম জালিদার একটা পিঠে রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর অসংখ্য জালি হয়েছে। প্রথমে তাওয়াটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেওয়ার পর ব্যাটারটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরেই কিন্তু এরকম জালিযুক্ত পিঠে রেডি হয়ে যাবে। আমি আরও একটা পিঠে দেখিয়ে দিলাম কত সুন্দর হয়েছে, দেখেই মন জুড়িয়ে যায়। আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন পিঠেটা কতটা পারফেক্ট হয়েছে। এই একই রকম পদ্ধতিতে আমি বেশ কিছুটা পিঠে তৈরি করে নিয়েছি। এখানে আমি থালার মধ্যে সব পিঠেগুলো সাজিয়ে নিয়েছি। আর দেখুন প্রত্যেকটা পিঠে কিন্তু একই রকমভাবে জালিযুক্ত হয়েছে। এই পিঠেগুলো এতটাই নরম হয় যে বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকে, ঠাকুমা, দিদিমা, যে কেউ মুখে যদি দাঁত না থাকে সেও কিন্তু এই পিঠেটা খেয়ে তৃপ্তি পাবে। নরম তুলোর মতো আর গরম গরম খেজুরের গুড়ের সাথে অসাধারণ লাগে, মুখে দিলেই মিলিয়ে যায়। বাচ্চা থেকে বড় সকলেরই অনেক প্রিয় এই পিঠেটি। আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের এই নরম তুলতুলে জালিদার পিঠেটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আজ তাহলে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।